ভাই আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে আপনাদের, অসাধারণ অসাধারণ।
এটা হলো সামগ্রীর প্রথম অবস্থা।
বাহ, এক মহান দেখেন এর মধ্যে সর্দার আনন্দ করছে, খুব মজাই আলাদা।
ও কই যায় কই যায়? হেই রে, পরে পরে আসেন।
এই হচ্ছে আর একটা জিরি। ভাই কষ্ট হয়েছে বেশি?
প্রচন্ড ভাই, মারা যাওয়ার অবস্থা।
এইটা কোনো কথা বললেন? এই জোক আছে কিন্তু, জোক আছে। মন আমার দেহ ঘড়ি। ভাই কেমন হলো?
হঠাৎ করে এটা ভাই, এটা আসলে আল্লাহ নিজের হাতে বাঁচাইছে।
আমরা তো এই মাত্র ওখানে ছিলাম,
এই যে শামুকঝিরি, একটু আগে আমরা যে ভিডিও দেখাচ্ছিলাম আপনাদেরকে, একদম শান্ত একটা শামুকঝিরি, এখন একদম ফ্লাশের মতন সব আমাদেরকে প্রায় ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখন আল্লাহর রহমতে আমরা সবাই সেফ আছি।
ভাই দেরি না করে
তো আমরা আলহামদুলিল্লাহ সবাই সেফ মতো এই জায়গায় আসতে পারছি।
এইভাবে গেছে,
আমরা এখন উপরে অপেক্ষা করবো। পানির এখানে যে অবস্থা, এটা নিচে না জানি কি অবস্থা, তাই আমরা আমরা উপরে একটু অপেক্ষা করবো।
নিচে নিচেও নিচেও বাড়তি হয়ে গেছে।
উপরে উপরে অপেক্ষা করে তারপর আমরা নিচের দিকে যাব।
ভাই সেকেন্ডের মধ্যে
আমরা খুব ভয় পেয়েছি, খুব।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাহাড়ে এসে আমি যেটা দেখলাম, বর্ষাকালে পাহাড় খুব ঝুঁকি। এইখানে একটু আগে আমরা গোসল করছি, একেবারে ঝিরি ঝিরি পানি পানি আসতেছে। এখন পানির কালার মনে হচ্ছে তুফানের ঢেউ, আমরা এখান থেকে পার হতে পারতেছিলাম, এত এত পানির বেগ। এই কারণেই এখানে এসে মানুষ বিপদে পড়ে। আমি বলবো যে কোন রকম বৃষ্টিপাত দেখলে মানুষ যেন ওই ঝিরিতে এসে গোসলের জন্য বা ছবি তোলার জন্য না দাঁড়ায়।
হ্যাঁ,
এটা পাহাড়ে পাহাড়ে যারা ট্রেকিং করে তাদের জন্য বার্তা দিয়ে গেলাম। আমি সুন্দরবনের মানুষ, বান্দরবনের মানুষকেও বার্তা দিয়ে গেলাম যাতে এই ঝিরিধারায় বৃষ্টি পড়া অবস্থায় কেউ গোসল করতে না আসে। আমরা একটা বড় বিপদ থেকে বাঁচলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হঠাৎ করেই ফ্ল্যাশ ফ্লাড, আমরা এখানে প্রায় আমরা ভেসে যাচ্ছিলাম, তবুও আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সেফলি আমরা চলে আসছি। এই যে পানিটা নিচের দিকে যাচ্ছে, পানি একদম নিরালা সাদা ছিল, হঠাৎ করে পানি এমন খরস্রোতা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যাই হোক, আমরা সেফ আছি। আমরা আস্তে আস্তে এই রাস্তা ধরে পাড়াতে নেমে যাবো, পানির স্রোত একটু কমলে।
ভালো, ওই যে পানির ফ্লোটা পড়তেছে ওইখানেই তো আমরা দাঁড়াইছিলাম, আর যেখান থেকে পানিটা পড়তেছে ওই পানিটা আমার মাথার পরে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, এই যে এই এইখানে যে যে ভাষায় নিয়ে যেতে নিল।
হ্যাঁ বড় ভাই কিছু বলেন।
সম্মানিত ভিউয়ার্স, একটু আগে আমাদের টিম সাতজনে দাঁড়িয়ে যে সুন্দর পানির রূপ আমরা অবলম্বন করতেছিলাম, আপনারা টিপটিপ বৃষ্টি দেখতেছিলেন, কিছুক্ষণের মধ্যে এই ঝর্ণা ভয়ানক এক রূপ ধারণ করেছে, যেটা পানির মাত্রা
এবং ঝর্ণার পাশে ঝর্ণার পাশে সর্বপ্রথম ভাই আর আমি গেছি।
তখন ঝর্ণাটা ছিল একেবারে মায়াবী ঝর্ণা, মনে হয় যেন আমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য সাদা পানিগুলা জলরাশিগুলা উপর দিকে পড়তেছে।
সাদা স্বচ্ছ পানি,
হঠাৎ করে এই বৃষ্টির মধ্যে এই ভয়াবহ রূপ ধারণ করেছেন। অতএব আপনারা যারা আসবেন এরপরে এটা খুবই খেয়াল রাখবেন, এই টিপটিপা বৃষ্টি তো যে কোনো সময় এই ঝর্ণা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। ধন্যবাদ সবাইকে।
বৃষ্টি হলে ঝর্ণার কাছে আসা যাবে না, হিসাব শেষ।
ঠিক আছে, আমরা এখন পাড়ায় চলে যাব। আস্তে আস্তে কিন্তু এটার রূপ মানে ভয়ঙ্কর ই বাড়ছে।
আরো বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যাই হোক, আমরা বিপদসীমার কাছ থেকে পার হয়ে আমরা একটা ভালো জায়গায় অবস্থান নিই।
তাইলে এখন উপরে আমরা উপরে যাই অপেক্ষা করি পানি কমার।
উপরে যে একটা ভালো জায়গায় অবস্থান নিই, যখন ঠান্ডা হবে আমরা বুঝবো যে পানির ইয়ে টানটা কমেছে, তখন পানি দেবো।
ঠিক আছে,
কিছু বলা লাগবে না আপনার। কিরে ভাই, আমরা কি ফেসে গেলাম? আমরা কি ফেসে গেছি এখানে?
ব্যাপক ভাষা।
হ্যাঁ, আমরা এখানে ফেসে গেছি।
একটু আগে
আমরা আপনাদেরকে একটু পানিটা দেখাই। আমরা ঠিক যেই সময় আসছি ওই সময় পানিটা কেমন, আর এই যে এখন যাচ্ছি যাওয়ার সময় পানিটা কেমন। এই যে একদম গোল্ডেন কালার হয়ে গেল।
আমরা কি এই অবস্থায় এই অবস্থায় যাইতে পারবো ভাই?
পারবো পারবো।
আচ্ছা, আল্লাহ বারক।
উপরের বৃষ্টিও মনে হয় কমে গেছে।
না ভাইয়া, ওই সামনে আরো কয়েকটা আসতেছে না, আমি স্রোত আছে, কি করবো,
পানি একদম সাদা হইতে হবে,
পানি স্রোত আছে তাই
কোনো দরকার নেই কোনো কিছু।
না না পারবো ভাই, পারবো পারবো,
পারবো, আস্তে আস্তে যাইতে হবে, পারবো।
চলেন চলেন সবাই একসাথে।
হ্যাঁ একসাথে আছি, চলেন চলেন, আমরা দুজন আগে যাচ্ছি।
ভাই কি করে ভাই, কি করে
আরে পরে যাই ভাই, পানিটা একটু সাদা হয়ে যায়।
অনেক পরে যাইতে হবে।
একটু অপেক্ষা করি ভাই।
সমস্যা নেই।
আমি আগে যাই, আমি আগে যাই, আমি তুই চাও।
কে যাওয়া যাবে এখন?
হ্যাঁ আরে কি কয়, যাবো যাবো চলো।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ গুড। হ্যাঁ
সামনের ফ্লোর।
আমার আমার
এই ব্যাকার।
আমার।
দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাই, এটাতে কিন্তু হালকা পানি আসছিল, এখন দেখেন পানি এবং পানির কালার। আর ওই পাশের যে শামুক ঝিরির যে অংশ, প্রথম অংশ, এটা এই কালারটা দেখাই আপনাদেরকে।
একদম কালো পানি আসতেছে,
এটা হলো কাদা, উপরে হয়তো বা পাহাড় ধসেছে, পানি কিন্তু স্রোত কিন্তু বাড়তেছে।
ধস হয়েছে। হ্যাঁ
এটা হলো একদম কাদা, আর উপরে আপনারা দেখেন একটু পরিষ্কার পানি, লাল। দেখি দেখি একটু, এই যে এইখানে এসে মিলে গেছে।
এই দুইটার পানি মিলে কিন্তু স্রোত আরো নিচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যত নিচে নামবো তত স্রোত বাড়বে।
ডানের ঝিরিটা শামুক ঝিরি, যেটা পেমর, বামেরটা হলো ক্রকরাই। দুইটা ঝিরির মিলনস্থল। খুব অল্প সময়ের ব্যবধানে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। স্বচ্ছ পানি, দুইটার দুই কালার, ক্রকরাই ঝিরি এবং শামুক ঝিরি থেকে পানি আসছে। শামুক ঝিরির পানির কালার, ক্রকরাই ঝিরির পানির কালার।
এই সাইড দিয়ে নামতেছে কালো পানি, সম্ভবত পাহাড় ধস নামেছে এই সাইডে। আর এইটা লাল পানি নামতেছে, লালচে কালার।
এই পানি কালো হওয়ার কারণ কি? পাহাড় কি ধস নামিছে?
হুম।
তোমার নাম কি?
ইয়ং রেং।
ইয়ংলেং।
জি।
তুমি বর্তমান আমাদের গাইড।
হুম হুম।
এখন এই অবস্থায় পানি তো বাড়তিছে, আমরা কি যাইতে পারবো?
যাইতে পারবো।
কষ্ট হবে।
হুম, আচ্ছা।
তাই এই কালো পানি তুমি আগে দেখিছো এই ঝিরিতে?
হ্যাঁ,
ও, তোমরা তো প্রায় দেখো।
পানি অনেক বেশি, এটা তো কম।
আচ্ছা, এটা কম।
অনেক বেশি।
তুমি পড়াশোনা করিছো?
হুম।
কোন কোন ক্লাস?
Class nine.
হ্যাঁ, Class nine.
Class nine.
খুব খুব ভালো, খুব ভালো। আমাদের সব অপেক্ষা করতেছে, স্রোত বেড়ে যাওয়ার কারণে সব যার যার দাঁড়ায় আছে। এটা শামুক ঝিরির পানি আসতেছে না? এইটা কোন ঝিরি?
Rock right.
হ্যাঁ, টগরাক।
Rock right. হুম।
এটা টগরাক, এটা শামুক ঝিরি। দুই ঝিরি দিয়ে দুই রকমের পানি আসতেছে, তার মানে ধস নামিছে মনে হয়। তাহলে কি আস্তে আস্তে এগোবো না অপেক্ষা করব?
তাও তো ভালো না, দেন না কি অবস্থা, বাড়তাছে পানি, তাও তো খারাপ হয়ে যেতেছে।
অপেক্ষা করাটাই ভালো।
হ্যাঁ, স্রোতে পড়ে টড়ে গেলে এক ঝামেলা।
ওই যে বাড়তাছে দেন না, পলিমাটি হইতাছে কিভাবে ভাই? আমরা যাওয়ানোর সময় কি পলিমাটি,
একদম কাদা ঘোলা মাটি, একদম ঘোলা মাটি।
হয়তো পা ধস নামছে।
এটা পলিমাটি, এটা দিয়ে তো চর চর চর।
সবাই কথা বলতো না, সবাই কথা বলতো না।
কই চলে গেল? একটা রেয়ার পাখি ময়না, পাহাড়ি ময়না। দেখি ওকে ধরতে পারি কিনা ক্যামেরায়। আস্তে আস্তে। ময়না ময়না, পাহাড়ি ময়না, ওই যে ক্যামেরায় তো দেখা যায় না, উঠে গেল, উঠে গেছে উপরে।